চট্টগ্রামে মিরসরাইয়ে পাঁচশত মাদ্রাসা ছাত্রের মাঝে কম্বল ও নগদ অর্থ বিতরণ করেছেন খান কল্যাণ ট্রাস্ট। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি দুপুরে বারৈয়ারহাট পৌরসভায় অবস্থিত খান সিটি সেন্টারে উক্ত অনুষ্ঠান সম্পন্ন করা হয়। খান কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপক দিন মোহাম্মদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কম্বল ও নগদ অর্থ বিতরণ করেন খান কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি ফখরুল ইসলাম খান সিএফ। এ সময় আরও উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরি, সহকারী কমিশনার ভূমি প্রশান্ত চক্রবর্তী, উপজেলা প্রকৌশলী রনি সাহা, কৃষি কর্মকর্তা প্রতাপচন্দ্র রায়, সমাজসেবা কর্মকর্তা সাবরিনা আক্তার লিনা, ডক্টর কামাল উদ্দিন, মিরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান, জোরারগঞ্জ থানার পুলিশ পরিদর্শক আমিরুল ইসলাম ও খান কল্যাণ ট্রাস্টের কর্মকর্তা জিয়াউদ্দিন বাবলু, জিয়াউর রহমান, আল আমিন সম্রাট প্রমুখ।
হিসাবে উনি আজকে প্রশাসন, পুলিশ প্রশাসন এবং
অনুষ্ঠানে খান ট্রাস্টের পক্ষ থেকে সরকারি কর্মকর্তা ও প্রেস ক্লাব, বিভিন্ন সংগঠনের সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়া কয়েকটি সামাজিক সংগঠনের পক্ষ থেকে সিআইপিকে সম্মাননা স্মারক ও ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। অনুষ্ঠানে খান কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি ফখরুল ইসলাম খান সিআইপি বলেন, আমি মানবতার কাজ, সমাজসেবার কাজ করতেছি। আমি কোনো দলের নয়, আমি সবার। আমি সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে সব সময় প্রতিবাদ করে আসছি এবং প্রতিবাদ করে যাব। আপনারা আমার পাশে থাকলে খান কল্যাণ ট্রাস্টের মানবিক সাহায্য ও সহযোগিতা কার্যক্রম চলমান থাকবে।
বছর ক্ষমতা ছিল এবং ওনার আল্লাহ চাইলে কি করতে না পারে? তো আল্লাহকে ভয় করতে হবে সবাই। আমরা কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আমরা।